তোমাদের ভালোবাসায় আমি আজকে আবার চলে আসলাম একটা রেড কালারের ব্লাউজের ওপর কলকা ডিজাইন নিয়ে। তোমরা কম বেশি সবাই প্রায় আমার আগে রাখা ব্লাউজটি দেখেছো আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আর যার জন্য আমি আজকে কিন্তু আবার আর একটা ব্লাউজ নিয়ে চলে আসলাম। তো এই ব্লাউজটা ছিল আমার বোনের। আমার বোনের আবদার ছিল, তুই যেহেতু একটা ব্লাউজ বানিয়েছিস আমাকেও একটা ব্লাউজ বানিয়ে দে।
জন্যই
কিন্তু আজকে আমার এই ব্লাউজ বানাতে বসা। তো যাই হোক, আগের ব্লাউজটা দেখেছো একটু ডিজাইনের উপর একটু কলকার মধ্যে করেছিলাম, তবে আজকে ভেবেছিলাম একটু অন্যরকম করব, আজকে একটু অন্য চেষ্টা করব। আমি যতটা পারি তার থেকে একটু আর একটু ভালো করার চেষ্টা করব। তো সেভাবেই কাজটা আমি শুরু করে দিই। প্রথমে আমি এইভাবে বর্ডার দিয়ে নিচ্ছিলাম, তারপর কিন্তু আমি সেই বর্ডারগুলোকে কিন্তু কালার করতেছিলাম। আমার প্রথমে প্রচুর ভয় লাগতেছিল, আমি যেটা মনে মনে ভেবে রেখেছিলাম সেটাকে আমি আদৌ করতে পারবো কি পারবো না সেটা নিয়ে আমার অনেক সন্দেহ ছিল। তবে অবশেষে কিন্তু ভালোই লাগছিল, আমার কাছে ভালোই লাগছিল, আমার বোনের কাছেও কিন্তু অনেকটাই পছন্দ হয়েছিল। তো তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে অবশ্যই বলো যে কেমন হয়েছে। হ্যাঁ, আমার কিন্তু আগের ভিডিওটাতে এই যে পদ্মিদি, সুস্মিতা দি, মাধবী দি, তনুশ্রী, ওরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে আর আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। আরও অনেকে ছিল যাদের নামগুলো আমি অন্য কোনো ভিডিওতে। আর একটা কথা আমি না বলে থাকতেই পারতেছি না, যে যারা প্রফেশনালি এই কাজটা করে ভাই তারা কীভাবে করে।
আর
আমি প্রথম দিন একটা ব্লাউজ করার পর দ্বিতীয় দিন যখন এই ব্লাউজটা করি আমার কোমর এত ব্যথা হয়েছিল, এত ব্যথা হয়েছিল মানে বলার মতো না। আমার আজকে এখনও পর্যন্ত প্রচুর কোমর ব্যথা। আমি পরে বিকেলের দিকে তো সোজা হয়ে দাঁড়াতেই পারছিলাম না, আমার কোমরটা এত ব্যথা হয়ে গেছে। আমি জানি না তারা এই কাজটা কিভাবে সারা দিন ভরে করে।
ছিল
আমি শুধু মাঝখানে চান আর খাওয়াটা করেছিলাম, তারপরে দেখো আবার কিন্তু চান সেরে কোনো মতো চানটা সেরে আবার বসে পড়েছি আবার কাজটা করার জন্য।
সত্যি
সত্যি ব্লাউজটা একটু ডিজাইনটা একটু অন্যরকম করেছিলাম, কিন্তু কষ্টটাও আমার ততটাই বেশি হয়েছিল। আগের দিন এতটাও কলকা ছিল না, আর পরের দিন অনেকটাই বেশি ছিল। তোমরা লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে।
আর
হ্যাঁ, আর একটা কথা, এরকমই করা আগের একটা কাজে আমাকে একজন না আমার ভুল ত্রুটিগুলো ধরেছিল। তাকে আমি একটা কথাই বলতে চাই, যদিও তার নামটা আমি মেনশন করলাম না, নামটা মেনশন করলে হয়তো অনেক কিছু হয়ে যেত, আমি নামটা মেনশন করলাম না। ভুল আমার হতেই পারে, আমি তো কোনো প্রফেশনাল কাজ করি না এগুলো, আমি আমার টুকটাক নিজের শখের জন্য এই কাজগুলো করি, ভুল হতেই পারে, তার জন্য আমার মনে হয় না কাউকে ওভাবে বলাটা ঠিক। তো যাই হোক, নামটা যেহেতু মেনশন করলাম না, ভিডিওটা দেখলে হয়তো সে অবশ্যই বুঝতে পারবে। গল্প করতে করতে কিন্তু আমার কিন্তু ব্লাউজটা কমপ্লিট হয়ে গেল। তো অবশেষে তোমরা দেখে অবশ্যই অবশ্যই জানিও যে আমার কষ্টটা কি আদৌ সার্থক হয়েছে। এই যে আমি এতক্ষণ বললাম প্রচুর কোমর ব্যথা, সত্যি বললাম আমার এখনও প্রচুর কোমর ব্যথা আছে, কেননা আমি টানা কয়েক ঘন্টা বসে ওপর হয়ে বসে এই কাজটা করেছিলাম, যার জন্য আমার কোমর ব্যথা। তো তোমরা অবশ্যই অবশ্যই জানিও আমার কাজটা কেমন হয়েছে।
আর
আমার কাছে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ভুল হতেই পারে, আমি তো কোনো প্রফেশনাল না, আমি বারবার বলতেছি। আর যদি ভুল হয়ে থাকে তাহলে তুমি সেটা আমাকে ভালোভাবে বলো, যাতে আমি সেটা বুঝতে পারি। এরকম করে বলো না যাতে আমাকে নিজেকে নিজে খুব ছোট মনে হয়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার কাজ ভালো লাগে তাহলে অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানিয়ে দিও। Thank you.